নমস্কার। আগের ভিডিওতে আমরা বাচ্চাদেরকে গণনা করা অর্থাৎ কাউন্ট করা শিখিয়েছি। এখন কাউন্ট করা যখন শিখিয়েছি যে একে একটি দাগ করো বা গোল করো, দুইয়ে দুটি গোল করো, তিনে তিনটি গোল করো, এভাবে আমরা কিন্তু 1 থেকে 10 পর্যন্ত শিখিয়েছি। এখন কথা হচ্ছে এর পরের স্টেপে আমরা কিভাবে যাব, যে যখন বাচ্চারা গণনা শিখে গেল তখন তাদেরকে আমি কিন্তু ছোটখাটো অঙ্ক অবশ্যই শেখাতে পারি। সেটা কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে ছোটখাটো অঙ্ক দিয়ে তাদেরকে শুরু করবেন। কিরকম ভাবে শুরু করবেন? তো প্রথমে হয়তো বাচ্চাকে দিলেন এটা কত, না তো 5, এটা কত, না তো 2, দিয়ে তুমি যোগ করো। প্রথমে বললেন এটা কি, না তো 5, তাহলে এক কাজ করো 5টি দাগ টানো, না তো তখন বাচ্চারা 5টি দাগ টানবে, 1 2 3 4 5। পরেরটা নিচে কত আছে, তখন বাচ্চা বলবে 2 আছে, তাহলে দুটো দাগ টানো। এবার দুটো দাগ টানবে, 1 2, এইভাবে কিন্তু দাগ টানা করাবে। তারপর কি করতে হবে, না তো বলতে হবে এবার সবগুলিকে গুনো, কত কটা আছে গুনো। না তো তখন বাচ্চারা গুনবে 1 2 3 4 5 6 7। তারা অলরেডি সংখ্যা চিনে ফেলেছে, তাহলে তো গুনে কত হলো, না তো 7 হলো, তাহলে এখানে 7 লেখো নিচে 7। এইভাবে শিখিয়ে দেওয়ার পর তাদেরকে নিজে থেকে করতে দিতে হবে, তাহলে অবশ্যই তারা শিখতে পারবে। না পারলে তাদেরকে প্রথম প্রথম বারবার দেখিয়ে দিতে হবে। ঠিক আছে, আশা করি আমার ভিডিও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো করবেন অবশ্যই। ধন্যবাদ।